আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, আর প্রত্যেক দিনই হচ্ছে যদিও, আজকে নতুন বিষয় কিছু নয়। তো বৃষ্টিটা হওয়ার পর কিছুক্ষণ দেখো বৃষ্টিটা বন্ধ আছে, আর সেই জন্য আকাশটা কি সুন্দর লাগছে, পুরো নীল আকাশ আর সাদা মেঘ, এত সুন্দর লাগে না এই ভাদ্র মাসের মেঘ যে কি বলবো। তো যাই হোক, welcome back to our channel. কেমন আছো সবাই, ভালো আছো তো? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকাল সকাল একটা ছোট্ট ব্লগ শুরু করলাম, কারণ লং ভিডিও আমি এখন শ্যুট করতে পারছি না কিছু শারীরিক অসুবিধার জন্য। তো আজকে রান্না হবে চিংড়ি মাছ, তো সেই জন্য দেখো আমি ডিপ ফ্রিজ থেকে চিংড়ি মাছগুলো বার করে জলে ভিজাতে দিয়েছি। আর চিংড়ি মাছটা কি দিয়ে রান্না করব দেখতেই তো পাচ্ছ, চিনতে পারছো? হ্যাঁ, এটা হচ্ছে ওল। তো আজকে হচ্ছে ওলের ডালনা করব চিংড়ি মাছ দিয়ে। আর এই যে দেখো একটা পুচকু চার্জারের ফ্যান, মানে চার্জ দিয়ে চলে, সেই ফ্যান তোমাদের দাদা আমাকে কিনে দিয়েছে, কারণ এত গরম লাগে আমার যে ধারণার বাইরে। তো সেই জন্য ও বলে যে তুমি রান্নাঘরে যখন আনাজপত্র কাটবে বা রান্নাঘরে কাজ করবে তুমি এই ফ্যানটা চালিয়ে বসবে, তাহলে তোমার অতটাও কষ্ট হবে না। তো এই যে ফ্যানটা চালিয়ে বসেছি, আর এখন ওলটা কাটবো, তারপরে হচ্ছে রান্না করব। দুর্গাপুজো তো চলেই এলো বন্ধুরা দোরগোড়ায়। তো তোমাদের কেনাকাটা হয়ে গেছে কি? আমার কিন্তু এখনও হয়নি কেনাকাটা, কারণ তোমাদের দাদা এত দেরি করে করে বাড়ি আসছে ডিউটির জন্য, কাজের চাপে। তো সেই জন্য আমার যাওয়া হচ্ছে না, শারীরিক সমস্যা কিছু, মানে শরীরটা ভালো নেই বলেও আরও বেরোনো হচ্ছে না। তো তবে এবার তো বেরোতে হবে, কারণ অনেক দিন তো হয়ে গেল, আর তো পুজোর দিন বেশি বাকি নেই, তাই না? তো এখন যদি কেনাকাটা না করি তাহলে হয়তো দোকানে সব লাস্টে পড়ে থাকা বাছাই মাল সেগুলোই আমাকে নিতে হবে। তো কী আর করা যাবে, কিছু করার নেই। আগে মানে কাজ বা শরীর দেখে তারপরে তো যেতে হবে, তাই না? তো যাই হোক, সেই জন্য এখনও হয়ে ওঠেনি। আর ও বাড়িতেও এখন খুব একটা যাওয়া হচ্ছে না মায়ের কাছে, কারণ শরীরটা ওই যে ভালো নেই বললাম, সেই জন্য। তো যাওয়া হয়, তোমাদের দাদা নিয়ে যায়, মাঝে মাঝে নিয়ে যায়, তো নিয়ে যায় আবার নিয়ে চলে আসে, এরকম ব্যাপার। তো এখন দেখো এই যে কুকারে আমি ওলটা দিয়ে দিলাম, কারণ ওলটা না সেই ওল নয় যে কাটতে গেলে সেই সাইড দিয়ে পুরো ফেটে ফেটে যায় না, সেই ওলগুলো খুব ভালো হয়, মানে রান্না করতে করতেই পুরো গলে যায়। কিন্তু এটা একটু সেরকম নয় বলে একটু মানে সেদ্ধ করে নেব। আর এখানে দেখো সকালবেলায় আমি ডিম সেদ্ধ করে নিয়েছি। খেতে আমার একদম ভালো লাগে না, কারণ ডিম সেদ্ধ খেতে আমার আগে ভালো লাগতো, এখন আমার ডিম সেদ্ধ খেতে একদম ভালো লাগে না। ডিমের গন্ধটাই আমি সহ্য করতে পারছি না, কিন্তু তাও আমাকে ডিম সেদ্ধ খেতে হয়। তো সেই জন্য দেখো ডিম সেদ্ধ করে নিয়েছি এখানে। আর ডিম সেদ্ধটা এখন খাচ্ছি, মানে যখন খাই তখন মানে নাকের নিঃশ্বাসটা বন্ধ করেই খাই বলতে পারো, যাতে ডিমের গন্ধটা স্মেলটা আমার না আসে সেই জন্য।
তো আবার আমি শুরু করলাম ব্লগ করা। জানি না আমি কদিন করতে পারবো, একদিন করি দুদিন করি না, এরকম অবস্থা আমার। শরীরের জন্য করতে পারি না, এনার্জি নেই, তো সেই জন্য। আর ভিডিও বানিয়ে দেওয়ারও কেউ নেই, তোমাদের দাদাও একটুখানি বানিয়ে দেওয়ার সময় পায় না। অন্য অন্যরা যেরকম হয় না, তাদের হাজব্যান্ডরা ভিডিও বানিয়ে দেয়, কিন্তু আমার হাজব্যান্ড ভিডিও বানিয়ে দিতে পারে না, পারে না বলতে সময় হয় না ওর। তো সেই জন্য মানে আমাকে একা একাই ভিডিও করতে হয়। তো সেই একা একা ভিডিও করার দরুন আরও লেজি হয়ে গেছি, ভিডিও করাই হয় না ধরতে গেলে। ওলের তরকারিটা কিন্তু আমি পেঁয়াজ রসুন এসব দিয়ে করছি না, আমি একদম জিরে আদা বাটা দিয়েই করছি। জিরে আদা বাটা, তার মধ্যে এই যে গুঁড়ো লঙ্কা, মানে লঙ্কা গুঁড়ো, আর সাথে হচ্ছে হলুদ গুঁড়ো, নুন, যে সমস্ত মশলা, মিষ্টি, একটু সামান্য মিষ্টি, একটু নুন ফুন সব দিয়ে আর কি আমি কষিয়ে ওলের ডালনাটা করেছি। কারণ পেঁয়াজ রসুন খেতে আমার একদম ভালো লাগছে না। তো পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু ওলের ডালনা ভালো লাগে, তোমরা যদি না খেয়ে থাকো একবার করেই দেখো, জিরে আদা বাটা দিয়েও ভালো লাগে খেতে। তো জিরে আদা বাটা দিয়ে আজকে ওলটা করছি। ভেবেছিলাম জানো তো যে ওলটা ভাতে দেবো, সেদ্ধ করব। তারপরে ভাবলাম যে না, ওলটা ভাতে দিয়ে কাজ নেই, কারণ এক তরকারি ভাত করব। কালকে লোটে মাছ করেছিলাম, আমড়া দিয়ে ডাল করেছিলাম, তো সেগুলো আমার ফ্রিজে আছে। তো তোমাদের দাদা রাতে পুরোটা খায়নি, ফ্রিজে রয়েছে। এবার আমি যদি আবার আজকে দু তিন পদ রান্না করি সেগুলোও আমার পড়ে থাকবে। তো সেটা ভেবেই আমি আজকে এক তরকারি ভাতই করলাম। তোমাদের দাদাকে বললাম যে আজকে শুধু চিংড়ি মাছ, আলু আর এ দিয়ে কি বলে হ্যাঁ ওল দিয়ে তরকারি করব, কিন্তু আর কিছু করব না। তো তোমাদের দাদা বললো ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি একটাই রান্না করো। আর বন্ধুরা, তোমাদের দাদার আমি এটা গুড হ্যাবিট বলবো না ব্যাড হ্যাবিট বলবো আমি জানি না, সেটা হচ্ছে যে ও আগের দিনের যদি কিছু থাকে ফ্রিজে সেটা ও পরের দিনকে খায় না। তো সেই জন্য আমার খাবার দাবার আরও রয়েই যায় জানো তো। আর এখন দেখো আমি রান্না করতে করতে বিছানাটা চট করে তুলে ফেলি, কারণ তোমাদের দাদা গেছে বাথরুমে ফ্রেশ হতে, তো সে এসেই বলবে চা হলো। তো তার আগে চাটা বসানোর আগে আমি ভাবছি বিছানাটা তুলেই নিই, তুলে তারপরে চাটা করব। আর তোমাদের দাদা সকালবেলায় লিকার চাই খায়, যদি কোনোদিনও বাড়িতে থাকে তাহলে দুধ চা খায়, আদারওয়াইজ ও মানে লিকার চাটাই খায়। তো সেই জন্য চাটা আমি এখনও বসাইনি, তো আমি ভাবলাম বিছানাটা তুলে নিই, তারপরেই চাটা বসাবো। আর সকালবেলায় জানো তো এই যে ঘরটা বিছানা তোলার পর পুরো মনে হয় না পরিষ্কার, আর যতক্ষণ বিছানাটা না গুছাবো মনে হবে যেন পুরো সবটাই অগোছালো রয়েছে, তাই না বলো? মানে বিছানাটা তুললে মনে হয় যেন যে পুরো ঘরটাই আমার গোছানো হয়ে গেছে। তো যাই হোক, তো এদিকে দেখো আমি ভাবলাম যে না চায়ের জলটা বসিয়ে দিই, সেটা ফুটতে থাকুক, কারণ তোমাদের দাদা চলে এলেই বলবে কি তুমি চা বসিয়েছো।
তো সেই জন্য আমি চায়ের জলটা বসিয়ে দিয়েছি। আর বাইরে দেখো বৃষ্টি চলে এলো, আর ভালো লাগছে না বন্ধুরা এই বৃষ্টিতে, মানে মন ঠন সব একদম চটকে আছে। পুজোর সময়ও বৃষ্টি হবে, তো পুজোতে কেউই তোমরা হয়তো ঠিকমতো ঠাকুর দেখতে পারবে না এই বৃষ্টির জন্য। তো আর ভালো লাগছে না সত্যি, বৃষ্টি আর ভালো লাগছে না। তো চলে এলাম ঘরে, তোমাদের দাদা চলে এসেছে, তো তাকে চাটা করে দিলাম।
হ্যাঁ, শুধু ওলের তরকারি আর ভাত।
আর এখানে দেখো ট্যান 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 আমার ওলের তরকারি রেডি। তো খুব একটা রিচ করে করিনি, একদম হালকা করেই একদম মাখা মাখা করে ওলের তরকারিটা করেছি। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, মানে আমার তো খুবই ভালো লেগেছিলো, তোমাদের দাদারও ভালো লেগেছিলো। আর এখন হচ্ছে এখানে বসে আমি খাবো দুধ। তো গরুর দুধটা এত জল মেশানো থাকে না, মানে আমি অনেকক্ষণ ধরে জ্বালিয়ে জ্বালিয়ে সেটাকে ঘন করি, কিন্তু তবু দুধটা পাতলা। তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যে দুধটা পাতলা। তো তোমাদের দাদা দেখো একটু ক্যামেরা ধরে দিচ্ছে, সেই জন্য আমি হাসছি যে তুমি একটু ক্যামেরা কেন আমাকে ধরে দাও না, একটু ভিডিও বানিয়ে দাও না। তো তোমাদের দাদা বলছে দাও এখন ধরে দিচ্ছি, তো সে আমাকে একটু ধরে দিল। এই যে আমাকে পুরো দেখতে পাচ্ছ আমি হাসছি। তো যাই হোক, তোমাদের দাদা চা খাচ্ছে। আর এদিকে দেখো বৃষ্টিটা কমেছে, আর পাশের বাড়িতে জঙ্গল হয়েছে, প্রচুর জঙ্গল হয়েছে। তো লোকটা দেখো পরিষ্কার করছে, আমার দেখে যা ভয় করছে, কারণ এই ঘাসের মধ্যে বর্ষাকালে কত কি থাকতে পারে বলো তো, জোঁক ফোক আরও অনেক কিছু থাকতে পারে। তো আমার খুব ভয় করছিল, উনি কাজ করছিলেন। তো যাই হোক, ওনার এটা কাজ করতেই হবে, কিছু করার নেই। তো ওনার কাজ উনি করছিলেন আর আমি ভিডিও করছিলাম দেখে মাঝে মাঝে তাকাচ্ছিল, ভাবছিল কে রে বাবা ভিডিও করছে। তো আকাশ ভর্তি মেঘ আছে, বৃষ্টিটা পড়ছে না কিন্তু আকাশ ভর্তি মেঘ, দেখো পুরো কালো হয়ে আছে। কি আর করা যাবে, এই বৃষ্টি তো ভোগ করতেই হবে, প্রকৃতির সাথে তো কারুর জোর খাটে না, তাই না? প্রকৃতি তার নিয়মেই চলে। তো তোমাদের দাদা হঠাৎ করে আমাকে বলল যে আমাকে ভাতটা তাড়াতাড়ি টিফিনে দিয়ে দাও, কারণ আমার কাছে সময় নেই, তাড়াতাড়ি বেরোতে হবে। হঠাৎ করে একটা কল এলো, তো সেই জন্য আমি একটু ছাতু গুলে দিয়েছিলাম, সে ছাতু খেলো আর টিফিনটা দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই দিদির সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে ভিডিওকে শেয়ার করো, ঠিক আছে? আবার দেখা হবে।